I think অ্যাসোসিয়েশনটা খুব beautiful and this association should happen, and এটা I think প্রত্যেকের জীবনে এই অ্যাসোসিয়েশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ কোনো, আমি যেটা বলছিলাম যে কোনো ল্যাঙ্গুয়েজ কখনো কোনো বার হতে পারে না, ল্যাঙ্গুয়েজটা একটা নতুন হোরাইজন খুলে দেয় এবং আমরা অন্যদের সংস্কৃতি বা অন্যদের কালচার যখন দেখতে থাকি তখন নিজেদেরগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি, নিজেদেরও অনেক শিক্ষার জায়গা থাকে। সেরকম ওই শিক্ষার জায়গাটা আমার মনে হয় এই ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আমরা পাবো। এবং বিভিন্ন দেশের ছবি যখন আমাদের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হয় তখন বিভিন্ন দেশের ছবি আসে, তখন সেখান থেকে আমরা বিভিন্ন দেশকে আইডেন্টিফাই করতে পারি। আর এখানে আমাদের ফ্রান্সের বিভিন্ন ছবি আসবে, সেটা আমাদের কাছে দেখার একটা খুব সুন্দর সুযোগও পাওয়া যায়। আর এই অলিয়ান্স ফ্রান্সিস থেকে অনেক স্টুডেন্টরা যারা ফ্রেঞ্চ শিখছে বা যারা ফ্রান্সের এই কালচার নিয়ে যারা কাজ করছে তাদের কাছে তো একটা খুবই শিক্ষণীয় ব্যাপার হয়। এবং আমরা সবাই যারা সিনেমা চলচ্চিত্রের সাথে যুক্ত, সিনেমা আমাদের সবসময় উদ্বুদ্ধ করে, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজ সেখানে কোনো বার হতে পারে না। এবং French cinema has always been like a beautiful মানে একটা অ্যারে অফ স্টোরি টেলিং, ওখানে এত সুন্দর গল্প বলা হয় ফ্রেঞ্চ সিনেমাতে। So I love it.
প্রিয় অভিনেতা বা ফিল্ম কোনো আছে ফ্রেঞ্চ?
আমার জুলিয়েট বিনোশকে খুব ভালো লাগে। জেনিফার অংরি না, ওর টাইটেলটা আমি ঠিক জানি না, ও খুব ভালো অ্যাক্ট্রেস। আমি রিসেন্টলি একটা ছবি দেখলাম Other People's Lives, Other People's Children, ও ছিল ওটাতে, খুব ভালো লেগেছে। জুলিয়েট বিনোশের কিরোস্তামির ছবি দেখেছি আমি, খুব ভালো লাগে। And she is a very beautiful actress. আর আরও আছে, নামগুলো মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু আমি প্রচুর সিনেমা দেখতে থাকি।
ভালোবাসার দিনে তুমি কি দিলে, তুমি কি আর তুমি কি পেলে?
ভালোবাসার দিনে চাই অনেক বেশি ভালোবাসা সবার কাছ থেকে, যাতে আরও ভালোবেসে কাজ করতে পারি। আর পেলাম মানে আর সবার ভালোবাসা পেতে চাই, আর সবাইকে ভালোবাসা দিলাম। সকালবেলায় একটা মেসেজ করেছি সবাইকে যে আজকে ভালোবাসা দিবসে সবাই ভালোবাসায় থেকো, ভালো থেকো।
আর সঞ্জয়দা কি দিল তোমাকে ভ্যালেন্টাইন?
সঞ্জয় দা একটা বুকে দিয়েছে ইয়েলো রোজেসের, আর আমি ওকে একগুচ্ছ ভালোবাসা পাঠিয়ে দিয়েছি। <laughs> ঠিক আছে।